খিদে পেয়েছে? আচ্ছা, খিদে পেয়েছে।
তোমার ঘাড়ের মুঠি ধরে ঘুরিয়ে দিচ্ছে। সোনা বেবি, আমার সোনা বেবি।
আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভাবলাম যে একটা নতুনভাবে ভিডিও করি, আমার যেটা মাদার ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলি, অল্প করে একটু ছোট একটা ভিডিও বানালাম জাস্ট দেখার জন্য যে বাঙালি কতজন আছে আমার চ্যানেলে, কতজন বাংলা ভাষা বোঝে, জাস্ট সেইটা দেখার জন্য। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। জাস্ট আমাদের কিভাবে রোজ দিন কাটে, নিকির নতুন বাচ্চা হয়েছে, বেবিকে মা কিভাবে ভালোবাসে, এবং আমাদের গুল্লু তার কাছে পাখিগুলো নতুন, সে কিভাবে পাখিদের প্রতি রিয়াকশন দেখায়।
ওরম করলে তো লাগবে তোকে। বদমাশি করছে আবার কিন্তু। কি করেছে ফুটফুটি? ফুটফুটি কি করেছে? তোমাকে ধরছে, তোমাকে ধরছে ভাই, তোমার ঘাড়ের মুঠি ধরে ঘুরিয়ে দিচ্ছে। আমার ছন্টু বেবি, আমার ছন্টু বেবি, তুমি ছন্টু বেবি, তুমি সোনা বেবি, আমার সোনা বেবি, এটা সোনা বেবি। ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ, যাবে না, আসবে না, যাও যাও যাও। বেবো খাচ্ছে কি সুন্দর, বেবো খাচ্ছে, বেবো খাচ্ছে তো কি সুন্দর। কি করবো? কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবা? যাও যাও, চলে যাও, ভেতরে যাও, বেরোয় না। দাও, আটকে দাও।
বেবি
আমি চলে যাই, রান্না করবো, রান্না বসাই এখনো।
বেবি বেবি কুটি কুটি না, come here, come here, come here, come here, come here, come here, come here.
বেবি কুচি কুচি। বাচ্চাকে খাই দাও, খাই দাও নকো, খাই দাও, নাও ও খাই দাও। সরো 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 সরো, আমাকে দেখতে দাও। নকো নাও, খাই দাও, যাও খাই দাও। নকো আচ্ছা ঠিক আছে। তোমার খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? তোমার খিদে পেয়েছে? আচ্ছা ঠিক আছে। তোমার খিদে পেয়েছে নকু? খিদে পেয়েছে? আচ্ছা খিদে পেয়েছে? তোমার খিদে পেয়েছে?
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতজন এই বাংলা ভাষা বুঝেছেন বা কতজন আমার ভিডিও বাংলাতে দেখেছেন। তো প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আগে আরও বাংলাতে ভিডিও করার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।